জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষ থেকে মান বন্টনে একটি বিরাট পরিবর্তন এসেছে। তো পরিবর্তন সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে, ঠিক আছে? তো এই পর্যন্ত যেই মান বন্টন ছিল সেই মান বন্টনে আপনাদের বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, এইসব অনেক কিছু ছিল। তো এখন এগুলো সম্পূর্ণ চেঞ্জ, নতুন একটি মান বন্টন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করে দিয়েছে। তো চলেন আমরা মান বন্টন দেখে আসি। তো প্রথম কথা হচ্ছে আপনাদের পরীক্ষা হবে 100 মার্কে, তা আপনারা সকলেই জানেন, এবং 100 মার্কের মধ্যে আপনি পরীক্ষায় অ্যান্সার করবেন 80 মার্ক। 80 মার্কের পরীক্ষা আপনার হবে এবং এই 80 মার্কের মধ্যে আপনার 8টা উত্তর করতে হবে, 8টি প্রশ্নের উত্তর করতে হবে। ওইটা হতে পারে সৃজনশীল, অর্থাৎ একটা প্রশ্নের মধ্যে 3টা অংশ থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা এরকম 8টাতে আপনার 3 8 24, 24টা অংশ লিখতে হবে। কথাটা বুঝছেন? এটাকে সৃজনশীল বলা যায়। তো আপনার ইন টোটাল 12টা প্রশ্ন থাকবে এবং 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 10 করে, তাহলে 8টা প্রশ্নের হচ্ছে 80 নাম্বার, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার অতি সংক্ষিপ্ত ও সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে না, এগুলো কিছুই থাকবে না, শুধু বড় প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন 10 নাম্বারের জন্য লিখতে হবে, ঠিক আছে? তারপরে আসি হচ্ছে বাকি যে 20 নাম্বার সেটা কোত্থেকে দিবে। বাকি 20 নাম্বার দিবে হচ্ছে আপনাদের কলেজ, আপনার ভার্সিটি আপনাকে বাকি 20 নাম্বার দিবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে অ্যাসাইনমেন্ট তৈরি ও উপস্থাপনা, কুইজ টেস্ট নম্বর হচ্ছে 5, ক্লাস উপস্থিত নাম্বার হচ্ছে 5 এবং ইন কোর্স পরীক্ষা যে আপনি দিবেন, দুটি ইন কোর্স পরীক্ষার গড় সব মিলিয়ে ওখানে নাম্বার হচ্ছে 10। তো এই 10, ক্লাস উপস্থিত 5 এবং কুইজ টেস্ট নাম্বার 5, এইখানে 20 নম্বর এবং পরীক্ষা আপনি দিবেন সেখানে 80 নাম্বার, এই নিয়ে টোটাল 100 মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? তো আশা করি সকলেই বুঝতে পারছেন বিষয়টা। আর যদি কিছু বুঝে না থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।